দানি কার্ভাহাল এসিএলের ইনজুরিতে পড়ে শেষ হয়ে গেল পুরোটা সিজন। এমনকি যেই ইয়েরেমি পিনোর সাথে আঘাত পেয়ে ইনজুরিতে পড়েন কার্ভা, সেই পিনো নিজেও কান্না করে দিয়েছেন ম্যাচ শেষে কার্ভাহালের এমন অবস্থা দেখে। ফুটবলের সবচাইতে ভয়ঙ্কর ইনজুরিগুলোর একটি এসিএল ইনজুরি। এসিএল ইনজুরিতে পড়ে বেশিরভাগ ফুটবলার পুরনো রিদমে ফিরতে পারে না। এসিএলের মতো ইনজুরিতে পড়ে কিয়েসা, আর্থুর, নেইমারের মতো ফুটবলাররা যেমন পুরনো রিদমে ফিরতে পারে নাই, তেমনি ভ্যান ডাইক, ভির্টজের মতো ফুটবলাররাও ভালোভাবে কামব্যাক করতে পারে নাই। কার্ভাহাল পুরনো রিদমে ফিরতে পারবেন কিনা সেটা হয়তো সময় বলে দিবে, তবে তার ইনজুরি যে ভয়ানক এটা বোঝাই যাচ্ছে। ঘটনার পর থেকে কার্ভাহাল যার সাথে এই আঘাত পেয়েছেন সেই পিনো বাকরুদ্ধ হয়ে আছেন। ম্যাচের পর ইয়েরেমি পিনো রিয়াল মাদ্রিদের লকার রুমে কার্ভাহালকে দেখতে যান এবং এরপর খুব আবেগপ্রবণ হয়ে চলে যান। তিনি বুঝতে পারেন যে এটা স্বাভাবিক নয়। শুধু এটুকুই নন, ভিয়ারিয়ালের কোচও জানায় যে ইয়েরেমি পিনো অনেকটাই ভেঙে পড়েছেন, কারণ তিনি ভালো করে জানেন যে কার্ভাহালের ইনজুরিটা কতটা গুরুতর। টের স্টেগানের ইনজুরিটাও একেবারে কাছে থেকে দেখে কেমন জানি করে উঠেছিল। কিছুদিনের ব্যবধানে দুইটা বড় ইনজুরি দেখল বাচারা। অবশ্য কিছুদিন আগে দুই স্প্যানিশ তারকা দানি কার্ভাহাল ও রদ্রি হার্নান্দেজ ফুটবলের বর্তমান ব্যস্ত শিডিউলের বিপক্ষে কথা বলেন, এমনকি আন্দোলনে পর্যন্ত নামবেন বলেছে এই দুই তারকা। এই কথার বিশ দিন যেতে না যেতে দানি কার্ভাহাল ও রদ্রি হার্নান্দেজ এসিএল ইনজুরিতে পড়ে মৌসুম শেষ হয়ে যায়। শেষ বিশ দিনে এসিএল ইনজুরিতে পরে মৌসুম শেষ হয়ে যায় রদ্রি হার্নান্দেজ, গ্লেইসন ব্রেমার ও দানি কার্ভাহালের। গতরাতে ভিয়ারিয়ালের বিপক্ষে কার্ভাহাল পড়েন ইনজুরিতে, পরে জানা যায় যে সে এসিএল ইনজুরিতে পড়েছে। এই ইনজুরিটা ভালোভাবেই ভোগাবে রিয়াল মাদ্রিদকে। রিয়াল মাদ্রিদের যে কয়টা পজিশনে রিপ্লেসমেন্ট নেই তার মধ্যে কার্ভার পজিশন অন্যতম। স্কোয়াডে লুকাস ভাস্কেজ বাদে কেউ নেই যে রাইট ব্যাক খেলতে পারে। আর কার্ভাহাল এমন এক খেলোয়াড়, বয়স তিরিশের কোটা পার হয়ে গেলেও তার একটা বাজে ম্যাচ দেখতে হলে আপনাকে দশ থেকে বারো ম্যাচ বসে থাকতে হবে। এমনকি রিয়াল যে লাস্ট লিলের সাথে ম্যাচ হারল সেদিনও কিন্তু তার রেটিং ছিল সাতের উপরে। তাহলে এখন কার্ভাহালের জায়গায় খেলবে কে? মিলিতাওকে কি রাইট ব্যাকে শিফট করবে? কার্ভাহাল রিয়ালের ডিফেন্স থেকে অফেন্স পুরোটা জুড়েই ক্রুশিয়াল। ওদিকে ডেভিড আলাবার লং টার্ম ইনজুরি কাটিয়ে দলে ফেরা অনেকটাই অনিশ্চিত। অবশিষ্ট ছয় জনের একজন লুকাস ভাস্কেস, যার ন্যাচারাল পজিশন রাইট ব্যাক নয়, সেন্টার ব্যাকে প্রায় সার্ভিস দিয়ে যাওয়া চুয়ামেনির ক্ষেত্রেও একই কথা, যদিও সিবি হিসেবে চুয়ামেনি টপ নচ। আর হেসুস ভায়েহো যতবারই সুযোগ পেয়েছে হতাশ করেছে। মোদ্দা কথা হলো, স্রেফ চারজন স্টার্টার লেভেল ন্যাচারাল ডিফেন্ডার আছে এখন স্কোয়াডে। কার্লো আনচেলত্তি এমন সিচুয়েশনে সলিউশন খুঁজে বের করেই গত সিজনে বাজিমাত করেছেন। অন্তত কর্তোয়ার অনুপস্থিতিতে লুনিনকে দিয়ে যেটা তিনি করেছেন এটা দীর্ঘকাল স্মরণীয় হয়ে থাকবে। কিন্তু গত সিজনেও নাচো কার্ভাহাল কিন্তু ছিলেন। এই গ্যাপ কিভাবে এবার ফিল আপ করা সম্ভব?